Bangladesh এর মানুষ আর কোনো স্বৈরাচার বা ভারতের দাদাগিরি পছন্দ করে না, করবে না। আর এই যে ধর্মপ্রাণ মানুষ এবং ধর্ম নিয়ে মৌলবাদ নিয়ে যেসব কথাবার্তা হয় এবং রাজনীতির সাথে জড়িয়ে, এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। এটা যত এই বলা আছে যে ধর্ম নিয়ে আসলে তর্কই করতে হয় না। তো কেউ বিসমিল্লাহ লিখেছেন, যদি এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র না হতো তাহলে ঠিক আছে, মুসলিম রাষ্ট্র হলে। আবার রাষ্ট্রীয় ধর্ম বানিয়েছেন এরশাদ। তো এগুলো সব রাজনৈতিক কারণে, ভোটের কারণে এবং মানুষকে ধোকা দেওয়ার জন্য। এদেরকে চেনা উচিত মানুষের। তো সুতরাং আমাদের এই যে এক ভাই যে বিএনপির যে পঙ্গু হয়ে আছেন, তাকে কেউ দেখভাল করার কেউ নাই। আসলে এই বিএনপি আওয়ামিলীগ কোনো দলেই কিন্তু আসলে ত্যাগী নেতাদের খুব একটা মূল্যায়ন করেনি, বাট তার পরিণাম খুব একটা ভালো হয় না। আমি একটা অনুষ্ঠানে, বিএনপির একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, 10 দফা যখন হয়, আমি ব্যক্তিগতভাবে দাওয়াত পেয়েছিলাম ওই ওয়েস্টিনে। সেখানে তার আগের দিন ফখরুল ভাই আর রিপন ভাই দুইজন, বা আলাল ভাই মনে হয়, দুইজন অ্যারেস্ট হয়েছিল। কিন্তু ওই পুরো অনুষ্ঠানে কেউ ওনাদের নাম বলেনি, দুঃখ প্রকাশ করেনি, এবং ওনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও বক্তব্য দিচ্ছেন। কিন্তু আগের দিন অ্যারেস্ট হলো এই স্বৈরাচারের সময়, ওই ব্যাপারে কথা বলেনি। সো Bangladesh এ তো বড় দলগুলোতে নেতাদের ত্যাগ স্বীকার করা হয় না, শুধু কর্মী এবং নেতাদের যে ত্যাগটা সেটা তারা গ্রহণ করে ক্ষমতায় যেতে চায়। সাকিব নামে একজন আমাকে প্রশ্ন করেছেন, 24-এর পর অনেক চেঞ্জ হওয়া উচিত ছিল, যেটা হয়নি, তবে কেন, এবং চাঁদা ঘুষ এগুলো বেড়ে গেছে, ক্ষমতায় গেলে তো আরো এটা বেড়ে যাবে। এটা সবাই অনুমান করতে পারছে বলেই তো আজকে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে এই রেজাল্টগুলো এমন হচ্ছে। সো মানুষ সব বোঝে, রাজনীতিবিদরা এটা বুঝতে চায় না যে মানুষ বোকা নয়। তো আমাদের মনির ভাই এর আগের একটা কথা বলেছিলেন যে আন্দোলন করছে, কার বিরুদ্ধে আন্দোলন করছে, কেন আন্দোলন করবে, এরকম একটা কথা। আন্দোলন করার অধিকার সবার আছে, ওনাদেরও আছে, যে কোনো দল করতে পারে। কয়েকটি ইসলামিক দল একসাথে হয়ে একটা আন্দোলন এবং আলোচনা দুটাই তারা একসাথে করে যাবে। এটা বিএনপিও করেছে, আওয়ামিলীগও করেছে। আমাদের রাজনৈতিক কোনো পরিবর্তন হয়নি। আমরা এই যে সংস্কার পার্টি, আমরা সংস্কারে, জাতীয় সংস্কার নিয়ে কথা বলছি, আমরা খুব একটা পরিবর্তন আনতে পারছি না। তবে আমাদের কথা শুনছে মানুষ, মানুষের কথা আমরা শুনছি। নির্বাচন নিয়ে যে প্রশ্ন উঠেছে, আজকে যে নির্বাচন নিয়ে আলোচনা, আজকে প্রেস ক্লাবে ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন নামে একটা নতুন অ্যালায়েন্স হয়েছে, সেখানে আমি মূল বক্তা হিসেবে, কিনোট স্পিকার হিসেবে কথা বলেছিলাম। সেখানে নির্বাচন নিয়ে যে কথাটুকু আমি বলেছি সেটুকু এখানে একটু জাস্ট 1 মিনিটে পড়ে শোনাতে চাই। কারণ আমরা সংস্কার নিয়ে কথা বললেই সবাই মনে করে আমরা নির্বাচন চাই না।
আর যারা নির্বাচন নিয়ে কথা বলে তারা বলে সংস্কার বাংলাদেশের মানুষ বোঝে না। বাংলাদেশের মানুষ সবই বোঝে। তা আমি আজকে ওখানে বলেছি, নির্বাচন ছাড়া গণতন্ত্রের অস্তিত্ব কল্পনা করা যায় না। তবে নির্বাচন যেন ভোট লুট, কেন্দ্র দখল, নমিনেশন বাণিজ্য কিংবা প্রাণঘাতী সংঘাতের উৎস না হয়, সেটাই আজ সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা নির্বাচন চাই, কিন্তু যেন তেন নির্বাচন নয়, শেখ হাসিনার নির্বাচন নয়, ডামি আমির নির্বাচন নয়, ভোট ডাকাতির নির্বাচন নয়, রাতের নির্বাচন নয়, বুথ দখলের নির্বাচন নয়। আমাদের অতীত ইতিহাস সাক্ষ্য দেয়, সব নির্বাচনই আমাদের জাতীয় জীবনে কল্যাণ বয়ে আনেনি। এই যে মনির ভাই সহ ওনারা যে মনে করেন নির্বাচন হলেই দেশ ভালো হয়ে যাবে, নির্বাচিত সরকার আসলেই এই সরকার যে ভালো কাজ করবে, তা বাংলাদেশের মানুষ অতীতে দেখেনি, ভবিষ্যতে বিশ্বাস করবে কিনা জানি না, বিশ্বাস করাতে হবে, সেই জায়গায় যেতে হবে। সুতরাং আপনি দেখেন যে আমাদের ইতিহাস সাক্ষী দিচ্ছে যে সবসময় আমাদের নির্বাচন আমাদের দেশকে কল্যাণের দিকে নিয়ে যায়নি। 1970 সালের নির্বাচন ছিল পাকিস্তান ভাঙনের সূচনা, ওই নির্বাচনের পরই বনিবনা হলো না, আমরা ভেঙে গেলাম। 1973 সালের নির্বাচন ছিল আওয়ামী লীগের আত্মহত্যা এবং একদলীয় বাকশাল কায়েমের নির্বাচন। তারপর স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর নির্বাচনকে গ্রহণযোগ্য করতে তত্ত্বাবধায়ক সরকারের প্রবর্তনের ইতিহাস আমরা জানি। 15 ফেব্রুয়ারি নির্বাচনের কথা আজও আমরা ভুলিনি। তারপর আসে 1/11 এবং 2008-এর নির্বাচনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও বাতিল করা হয়, হয় চূড়ান্ত স্বৈরতন্ত্রের সূচনা। এরপর 2014, 2018, 2024 এই তিনটি নির্বাচনের কথা আমরা কে না জানি। বর্তমান পরিস্থিতি আরো জটিল, আরো নাজুক। আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন, যা মূলত 2029 সালে অনুষ্ঠিত হবার কথা ছিল, তা এগিয়ে এসেছে জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে তথা আমাদের তরুণ প্রজন্মের ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে, যেটা অনেক বড় দল স্বীকারও করতে চায় না। এই নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করাই এখন সবচেয়ে বড় রাজনৈতিক ও নাগরিক চ্যালেঞ্জ। আগামী নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয়, আগামী নির্বাচনে ওই যে ছেলে মেয়ে বাচ্চা নিয়ে যেতে বলছে ডক্টর ইউনূস, ওনার আগে আমি বিশ্বাস করতাম কথার সাথে কাজের মিল আছে, কিন্তু এখন দেখছি না। লন্ডনে যখন উনি বলে আসলেন যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে এবং যদি সাফিসিয়েন্ট বিচারটাকে অগ্রগতি হয় এবং সংস্কার করা যায়, এখন ওই শর্তগুলো উনি বোধহয় ভুলে গেছেন। এবং এই বিএনপি এখন নির্বাচনমুখী এবং অন্যান্য দল যারা আন্দোলনে গেছে তারাও নির্বাচনমুখী, আমরাও চাই নির্বাচন হোক, কিন্তু যেই নির্বাচনে কল্যাণ বয়ে আনবে না, এই লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা খরচ করে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের দিন 1000 লোক মারা যাবে, এই নির্বাচন তো আমরা চাই না। কয়টা দেশে নির্বাচনে রক্ত ঝরে?
যদি আমরা এই সারা পৃথিবীর দেশকে হিসাব করি, বাংলাদেশের মতো ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে 150 লোক মারা গেছে গত নির্বাচনে। এবং আমরা মনে করি যে এই নির্বাচনকে, আগামী নির্বাচনকে একটা সুষ্ঠু নির্বাচন করতে গেলে পিআর এর প্রয়োজন আছে। একজন দর্শক শ্রোতা বলেছেন পিআর বাংলাদেশের মানুষ কে চায় না, উনি বোধহয় কোনো একটা দল করেন। পিআর খুব কঠিন কিছু নয়, পিআর দিয়ে মানুষ হত্যা বন্ধ করা যেতে পারে। পিআর নিয়ে অনেক কথা বলা উচিত, অনেক টকশো হওয়া উচিত। যেই দেশের মানুষ তত্ত্বাবধায়ক বোঝে, যেই দেশের মানুষ স্মার্টফোন বোঝে, যেই দেশের মানুষ ভোটিং মেশিন চেনে, তারা এই পিআর বুঝতে খুব বেশি সময় লাগবে না। তো পিআর এর অল্টারনেটিভ যদি কিছু থাকে এর চেয়ে ভালো হবে, করতে হবে। আর সব দেশের পিআর তো একরকম নয়, বিডিপিআর তৈরি করে নিতে হবে। বাংলাদেশের যেটা বোঝে, যেটা কাজে লাগবে সেই ধরনের পিআর করা যেতে পারে। সুতরাং এটাকে একেবারে প্রত্যাখ্যান করা উচিত না। আবার এই দাবি নিয়ে শুধু দাবি দাবি করে চিল্লাচিল্লি না করে এটাকে জনগণের কাছে নিয়ে যাওয়া উচিত, মানুষকে বোঝানো উচিত, সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে মানুষকে এই বিষয়গুলো পরিষ্কার করা উচিত। মোট কথা হলো, একটা নির্বাচন যদি বাংলাদেশকে নূতন বাংলাদেশে পরিণত করতে পারে, তাহলে তো নির্বাচনের কোনো সমস্যা নাই। আর বিএনপির নির্বাচন নিয়ে যে আন্দোলন ছিল সেটা 28 অক্টোবরে শেষ হয়ে গিয়েছিল। তারপর যে আন্দোলনটা হয়েছে সেটা রাষ্ট্র মেরামতের আন্দোলন হয়েছে। থামুন, এই রাষ্ট্র, এটা 18, এই যে রাষ্ট্র মেরামতের কাজ চলছে, সেটা 18 সাল থেকে ছাত্ররা শুরু করেছে। তো সুতরাং সেই ছাত্রদের মধ্যে এই সরকার ক্ষমতা দিয়ে তাদেরকে মাস্টার মাইন্ড বানিয়ে তাদেরকে রাজনীতিতে এনে অবক্ষয়ের চূড়ান্ত জায়গায় নিয়ে গেছে। ছাত্রদের মধ্যে এই ঐক্য বিনষ্ট করা হয়েছে। আজকে যে ঐক্যমতের কমিশন বলা হয়, কি দরকার এই ঐক্যমতে? দরকার তো হলো জুলাই আগস্টের বিপ্লবের সরকার, দরকার তো হলো আবু সাঈদ মুগ্ধদের সরকার, দরকার তো আমাদের এই শহীদদের সরকার, দরকার তো জনগণের সরকার। সো আমরা মনে করি যে আগামী নির্বাচনের পরিবেশ তৈরি না করে নির্বাচন দিলে সেটা অতীতের মতো অনেক নির্বাচনের মতোই কালো অক্ষরে লেখা থাকবে এবং ইতিহাসে এই সরকার এর যে সাফল্য সেগুলো তো মানুষ ভুলেই যাবে, বরং তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারে যদি যেন তেন নির্বাচন দিয়ে সরকার তার যান বাঁচানোর চেষ্টা করে। তাহলে হবে জনগণের সাথে, বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা। বাংলাদেশের মানুষ আর কোনো প্রতারণা গ্রহণ করবে না, কোনো স্বৈরাচার গ্রহণ করবে না এবং কোনো চাঁদাবাজি এবং কোনো দালালি গ্রহণ করবে না। সুতরাং দালাল থেকে সাবধান থাকতে হবে, দেশকে দালাল মুক্ত করতে হবে, চাঁদা মুক্ত করতে হবে, তবেই একটা সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা সম্ভব। সবাইকে।